আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে আসার জন্য আবারও কিন্তু পুরাতন বোতলে নতুন জিনিসের আমদানি চলতেছে বাংলাদেশে। আর এমন তো অবস্থায় প্রবাসীরা পড়েছে বিপাকে, কারণ বাংলাদেশের যত নিয়মকানুন, একটুখানি নিয়মকানুন যদি এদিক সেদিক হয় তাহলে বাংলাদেশ এয়ারপোর্ট এটাকে কিন্তু অনেক দিকে নিয়ে যায়। তাই এমন তো অবস্থায় প্রবাসীরা এত রিস্ক নিতে চাচ্ছেন না। আমি আপনাদেরকে বলতেছি, এই বর্তমান সময়ে ভ্যাকসিনের যে আপডেটটা সৌদি আরবের সরকার থেকে দেওয়া হয়েছে, কোনো প্রবাসীদেরকে কিন্তু এই ভ্যাকসিনের আওতাভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে প্রবাসীরা কেন এই ভ্যাকসিনটা নেওয়ার জন্য এত আহামরি আন্দোলন চালাচ্ছেন এবং প্রবাসী ভবনেও কিন্তু আপনারা অনেকে এই ভ্যাকসিনের জন্য যাচ্ছেন। একটা বিষয় মনে রাখেন, সৌদি সরকার শুধুমাত্র ঘোষণা দিয়েছে যে সকল ভিজিটর রয়েছেন তাদেরকে একটা ভ্যাকসিন বাধ্যতামূলক করেছে। দশ দিন আগে কিন্তু বিমানে ওঠার দশ দিন আগে এই ভ্যাকসিনটা নিতে হবে। আবার যদি উমরা কিংবা হজ ভিসাতে সৌদি আরবের এই বর্তমান সময়ে আপনি আসতে চান তাহলে দশ দিন আগে, ফ্লাইটের দশ দিন আগে আপনাকে ভ্যাকসিন নিতে হবে। এটা শুধুমাত্র ভিজিটর, উমরা ভিসা এবং হজ ভিসার যে সকল প্রবাসীরাই আসবেন তাদের জন্য কিন্তু এটা করা হয়েছে। তবে আপনারা যারা কাজের উদ্দেশ্যে সৌদি আরবে আসবেন, আপনারা হয়তো মনে করতেছেন আপনাদের জন্য এই ভ্যাকসিনটা বাধ্যতামূলক, তা কিন্তু না। কিন্তু বাংলাদেশ এয়ারপোর্ট হয়তো আটকিয়ে দিতে পারে, এই সিদ্ধান্ত থেকেই কিন্তু আপনারা ভ্যাকসিনটা নেওয়ার জন্য আন্দোলন চালাচ্ছেন। তবে একটা বিষয় মনে রাখেন, আপনারা যদি করোনার ভ্যাকসিন দিয়ে থাকেন আর সেই সার্টিফিকেটটা অ্যাকচুয়াল যদি আপনি সংগ্রহ করে থাকেন তাহলে কিন্তু আপনার কোনো প্রকার ভ্যাকসিন নেওয়ার প্রয়োজন নেই, কারণ আপনি ওই সার্টিফিকেটটা এয়ারপোর্টে শু করেই কিন্তু সৌদি আরবে এক্সাম্পল আসতে পারবেন। তবে এই নিয়মটা শুধু বাংলাদেশ এয়ারপোর্টই মনে হয় এটা গ্রহণ করবে। সৌদি এয়ারপোর্টে আপনার কোনো প্রকার ভ্যাকসিনের সার্টিফিকেটের প্রয়োজন হবে না। শুধুমাত্র নিয়মকানুন যতই দেখবেন শুধু বাংলাদেশ এয়ারপোর্টেই কিন্তু আপনারা দেখতে পারবেন। একজন প্রবাসীকে কিভাবে আটকানো যায় এটা কিন্তু বাংলাদেশ এয়ারপোর্টের যে সকল কর্মকর্তারা রয়েছে তারা ভালোভাবে জানে, আর এই সুযোগটা কিন্তু সেই কর্মকর্তারা নেওয়ার জন্য মুখিয়ে রয়েছেন। তার একমাত্র কারণ হচ্ছে তাদের বিজনেস। আর এই বিজনেস করার কারণেই কিন্তু আপনারা যারা সাধারণ প্রবাসী রয়েছেন বিপাকে পড়ে যান এবং আপনাদের যে ফ্লাইট, এই ফ্লাইটের শিডিউলটা বাতিল হয়ে যায় এবং আপনাকে বাড়তি টাকা গুনতে হয়। আর এয়ারপোর্ট কর্মকর্তাদের এক্সট্রা ইনকামের ধান্দা নিয়েই কিন্তু তারা বসে আছে। তার একমাত্র কারণ হচ্ছে যদি আপনি কোনোভাবে ফ্লাইটে না উঠতে পারেন আপনি কন্ট্যাক্টের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, কারণ ইতিমধ্যে আমরা দেখেছি বিভিন্ন দেশে কন্ট্যাক্টের মাধ্যমে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে হাজারো প্রবাসীদেরকে পাঠায়, যেটা পাচার বলা হয়।
আপনারা অবশ্যই যদি এয়ারপোর্ট কন্ট্যাক্ট করেন যে কোনো দেশে কিন্তু আপনি যেতে পারবেন। এবং আপনারা যারা জানেন যে অবৈধভাবে ইতালি, ইউরোপে, ফ্রান্সে ঢুকে, এটা কিন্তু এয়ারপোর্ট কন্ট্যাক্টের মাধ্যমে ঢুকে। তো অবশ্যই এই বিষয়টা আপনাদের থেকে সতর্ক থাকতে হবে। যে সকল প্রবাসীরা সৌদি আরব থেকে বাংলাদেশে ছুটিতে আসছেন, আপনাদের সোহাতি, তাওয়াক্কালনা, গোসি অ্যাকাউন্ট যদি থেকে থাকে, তাওয়াক্কালনাতে কিন্তু আপনার ভ্যাকসিন সার্টিফিকেটটা পেয়ে যাবেন। সেটা ডাউনলোড করে নিজের কাছে রাখার চেষ্টা করবেন। যদি এয়ারপোর্ট ইমিগ্রেশন কর্মকর্তা আপনার কাছে এ ধরনের ডকুমেন্ট দেখতে চায়, অবশ্যই আপনি তাওয়াক্কালনা থেকে ওই ফাইলটা ডাউনলোড করে তাকে দেখানোর চেষ্টা করবেন, কিংবা এক কপি আপনার কাছে রেখে দেওয়ার চেষ্টা করবেন। যারা বাংলাদেশি প্রবাসী রয়েছেন, বাংলাদেশ থেকে নতুন সৌদি আরবে আসার জন্য পরিকল্পনা করতেছেন, আপনাদের যদি করোনার কোনো ভ্যাকসিন নেওয়া থাকে সেই ক্ষেত্রে এই ভ্যাকসিন সার্টিফিকেটটা রাখার চেষ্টা করবেন। আর যে সকল লোক আপনারা সৌদি আরবে বর্তমানে ভিজিটের জন্য আসবেন, বাংলাদেশ তো ভিজিট ভিসা অবশ্যই সৌদি আরব সরকার দেয় না, যারা উমরা করার জন্য বর্তমান সময়ে আসার পরিকল্পনা করতেছেন, আপনারা চেষ্টা করবেন যে কোনো মূল্যে হোক না কেন স্ক্রিনে দেখানো এই ভ্যাকসিনগুলো আপনারা দশ দিন আগে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আপনার ফ্লাইটে ওঠার দশ দিন আগে থেকেই যদি একটা ভ্যাকসিন নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে ইমিগ্রেশন কর্মকর্তা আপনার ইমিগ্রেশন কর্মকর্তা আপনার ফ্লাইট কোনোভাবে বাতিল করতে পারবে না। আশা করি যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করলাম আপনাদের সবার জন্য অত্যন্ত উপকার আসবে। আর এই ভিডিওটি যে সকল প্রবাসীরা দেখলেন, ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আপনার প্রয়োজনে না আসলেও হয়তো একজন প্রবাসী আসতে পারতেছে না, তার অনেকটাই প্রয়োজনে আসবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।